এই নুলস্তার ভিতরে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভিসা পাওয়া যাবেন, ঠিক আছে? যারা দুই হাজার পঁচিশ সালে আবেদন জমা করছেন তাদের নুলস্তা ওঠার সম্ভাবনা কি আছে বা আপনাদের পজিশন কোন পজিশনে আছে, এবং যারা রিসিভতা এখনো পান নাই বা যারা রিসিভতা পাইছেন বা এখনো কি কাগজপত্র জমা দেওয়া যাইব কিনা, টোটাল এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব আজকের ভিডিওর ভিতরে। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। দেখেন দুই হাজার পঁচিশ সালে নুলস্তা যে সাবজেক্ট, এটা কিন্তু তেইশ আর চব্বিশের থেকে সম্পূর্ণ ডিফারেন্স, ঠিক আছে? এখানে আমি যে লেখাটা দিয়ে দিছি, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে কাগজপত্র জমা দিচ্ছেন সেই লোকের সাথে যোগাযোগ করবেন। তারা যখন স্পিড আইডিটা ঢুকবো, স্পিড আইডিটার ভিতরে ঢুকলে এই যে লেখাটা আছে, এই লেখাটা দেখ জিজ্ঞাসা করবেন যে লেখাটা কি এখন আমাদের আসছে কিনা। ইস্ত্রুত্তরিয়া, ঠিক আছে? এটা শব্দের অর্থ হচ্ছে তদন্ত, মানে আপনার স্টেপটা এখন ফাইনাল স্টেপে আছে। এই জায়গা থেকে নুলস্তা ওঠার আগে কিন্তু মালিকের সাথে যোগাযোগ করা হয়। এই লেখাটা থাকলে আপনি মনে করবেন আপনার নুলস্তাটা তদন্তর শেষ মুহূর্ত আছে, ঠিক আছে? দুই হাজার তেইশ সালে বা দুই হাজার চব্বিশ সালে এরকম পজিশনে থাকলে আপনার নুলস্তাটা উঠতো অটোমেটিকভাবে, কিন্তু এই বছর কিন্তু অটোমেটিকভাবে বাংলাদেশ, শ্রীলঙ্কা, তারপর পাকিস্তান এরা পাইবো না, অন্যান্য দেশগুলো পাইয়া যাবো। এই স্টেপটা আপনার যখন আসবে তখন পেরপুতুরা থেকে আপনার সাথে মালিকের সাথে যোগাযোগ করা হইতে পারে, যোগাযোগ করা মালিকের সাথে হান্ড্রেড পার্সেন্ট যোগাযোগ করা হইব, কারণ আপনাদের এটা নুলস্তাগুলো অটোমেটিক দিব না তিন দেশের জন্য, তিন দেশের জন্য ম্যানুয়ালভাবে ওরা কন্ট্রোল কন্ট্রোল করবো। ম্যানুয়ালভাবে কন্ট্রোল করলে তখন মালিকের সাথে যোগাযোগ করলে মালিকের দেখা যায় একটা দিকরা শুনে দিতে হইব, ঠিক আছে? মালিক হয়তো বা বলতে পারে যে আমার এই লোক লাগবো, আরে বেতন দিমু এত টাকা, তারপর থাকার জায়গা দিমু, আমার রেদিত বাৎসরিক ইনকাম এত আছে, ডিটেলস এগুলো যখন মালিক একটা দিকরা শুনে দিব তারপর আপনাকে নুলস্তা দেবো, ঠিক আছে? এগুলা কিন্তু আগে সিস্টেম আসলো না, এগুলা বর্তমান দুই হাজার পঁচিশ সালের জন্য বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার জন্য মানে এরকম সিস্টেমটা আইছে, ঠিক আছে? তো যখন মালিক দিকরা শুনে দিয়ে দিব, আল্লাহর রহমত আপনার নুলস্তা হান্ড্রেড পার্সেন্ট উঠে যাবো এবং আশা করা যায় এই নুলস্তার ভিতরে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভিসা পাওয়া যাবেন, ঠিক আছে? এর মানে দুই হাজার পঁচিশ সালে আমরা এই জিনিসটা বুঝতে পারতাছি যে আপনার নুলস্তা ওঠার আগে কিন্তু মালিকের কাছ থেকে যা নেওয়ার তারা নিয়ে যাবো, মালিকের কাছ থেকে দিকরা শুনে তারা রেখে দিব, ঠিক আছে? যাতে মালিক পরবর্তীতে অস্বীকার করতে না পারে যে আমার লোক লাগবো না, আমি লোকের কাজ দিতে যদি না চায়, মানে মালিকের সাথে বিরুদ্ধে যাতে অ্যাকশন নিতে পারে, ঠিক আছে? তারপর আসি আপনার যে রিসিটের যে ব্যাপারটা, অনেকে বলতেছেন যে ভাই আমরা রিসিভটা পাই নাই, অনেকে বলতেছেন যে আমরা রিসিভটা অনেকে পাইছি। হ্যাঁ ভাই, রিসিভটা এখনো অনেকে পাইছেন এবং এখনো অনেকে পান নাই, এখানে ঘাবড়ানোর কিছু নাই। এবছর রিসিভটা বের হইতে অনেক দেরি লাগছে, অনেকে রিসিভতার ভিতরে ডাউনলোডের অপশন নাই, অনেকে রিসিভতার ভিতরে দেখবেন বর্তমান যে ফরম্যাট আসতে আছে ডাইন পাশে যে জায়গায় থাকবে আবেদনকারীর নাম, তারপর মালিকের নাম, সেই নামগুলো এই বাম পাশে চেপে গেছে গা। তারপরে এখানে আরেকটা সবচেয়ে মজার বিষয় হয়েছে কি, হাস্যকর ব্যাপার হয়েছে, দেখেন সব সময় প্রত্যেক বছর যেদিন আপনার ক্লিক ডেট হয় ওই দিনকে রিসিভতাগুলো দিয়ে দেয়, ওই দিন থেকে রিসিভের ভিতরে দেয়, রিসিভের ভিতরে আপনার যে লেখাগুলো তারিখটা থাকে, আপনি যেদিনকে আবেদন করছেন ওই আবেদনটা ওই জায়গায় লেখা থাকবে, এবং যখন এটা কন্ট্রোল করবেন, চেক করবেন পিডিএফটা, তখন আপনার প্রপার্টিসের ভিতরে যেদিন কো মিনিস্টার দেল ইন্টারনাল থেকে আপনাকে রিসিপ্টটা দিব ওই তারিখটা আবার কন্ট্রোল যখন করবেন ওই জায়গায় লেখা থাকবে যে ক্রিকেট ক্রিয়েটেড ডেট, মডিফাইড ডেট সব ডিটেলস লেখা থাকে। এটা কিন্তু আপনার আবার রিসিভতার ভিতরে লেখা থাকবো না। তো এই বছর দেখা যায় যেদিনকে আপনার ক্লিক ডেট হয়েছে ওই দিনকে কিন্তু নুলস্তা পায় নাই, নুলস্তা আর ওই দিনকে কিন্তু রিসিট পায় নাই। রিসিট আপনারা পাইলেও দেখা যায় কম হলো এই তেরো চোদ্দো তারিখের দিকে রিসিভতাগুলো পাইছে। তো এখন তেরো চোদ্দো তারিখে তো মিনিস্টার ইন্টারনাল থেকে যদি আপনার দিয়ে থাকি, আপনি যখন কন্ট্রোল করবেন ওই তারিখটা কিন্তু যা থাকবো। এই কারণে যারা কন্ট্রোল করতেছে এদের অনেক সমস্যা হইতেছে যে মনে করেন যে কন্ট্রোল করে যে অ্যাপটা কন্ট্রোল করে ওই অ্যাপসের ভিতরে অরিজিনাল রিসিট, অরিজিনাল সব কিছু যে নিজে আবেদন করছে আমার নিজের চোখে দেওয়া, সেই লোকও ওই জায়গায় শো করে যে ফ্যাক্ট। এখন এই জায়গায় আমি পার্সোনালভাবে যেটা মনে করি, কারণ এখানে আবেদনের ডেট পড়ছে একটা, রিসিজ আইসে আরেক তারিখে, হয়তো এই কারণে ম্যাচিং করতেছে না, এই সমস্যাগুলো বেশি হইতেছে, ঠিক আছে। আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর হইতে পারবেন যদি স্পিড আইডিটা চেক করে বা ভিডিও করে যদি আপনাদের দেখায়, ঠিক আছে। এখন আসেন আপনি ক্লিক ডেটের। দেখেন এই বছর যখন আপনার কোটা ফিলিপ হয় নাই, তারপরেও কিন্তু সরকার আবার কাগজ জমা দেওয়ার জন্য তারিখ দিছে আপনার সতেরোই ফেব্রুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। কিন্তু আমি পার্সোনালভাবে বলবো যে আপনারা এখন আপাতত কেউ কাগজ জমা দিয়েন না। এই বছর কিন্তু আপনাদের আরেকটা ক্লিক ডেট আছে, সেটা ক্লিক ডেটটা হইব সম্ভবত অক্টোবর মাসে হইতে পারে, কিন্তু ওটা প্রে কমপ্লেশনটা হয়তো বা জুন বা জুলাইতে থেকে শুরু হইব, ঠিক আছে। ওই সময় দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ হাজার একটা কোটা থাকবো আবেদন জমা করার জন্য। ওই জায়গায় যারা আবেদন জমা করতে পারেন না এই পঁচিশের ভিতরে, এখন জমা না করিয়া আপনারা আপনাদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রাখেন, বলবেন যে অক্টোবরের যে ক্লিক ডেটটা হইব সেটা জুলাইতে হোক আর জুন জুন মাসে হোক, যখন প্রে কমপ্লিশন হইব তখন আপনারা তাদের সাথে যোগাযোগ করে তখন আবেদনটা জমা করেন। আমার হিসেবে এখনের চাইতে তখন ভালো হইব অনেক বেশি, ঠিক আছে।